আমাদের দৈনন্দিন জীবনের ব্যস্ততার মাঝেও আমরা অনেকেই শখের বশে কবুতর লালন পালন করে থাকি। যখন আমরা দেখি আমাদের কবুতর ডিম পাড়ার জন্য বন নিচ্ছে বা ডিম পেড়েছে, তখন আমাদের মনে শান্তি লাগে। কিন্তু এই ছোট প্রাণীদের সুস্থ রাখার একটি বড় চ্যালেঞ্জ। বাজারে বিভিন্ন ধরনের রাসায়নিক ঔষধ ব্যবহার না করে প্রাকৃতিক থেকে কোনো সাধারণ খুঁজে বের করা কি সম্ভব? আজ আমরা এমন একটি রহস্যজনক উপাদানের কথা বলবো যা আপনার কবুতর পালনের অভিজ্ঞতা সম্পূর্ণ বদলে দিতে পারে। হ্যাঁ, আমরা কথা বলবো রসুন নিয়ে। রসুনকে শুধু একটি মশলা হিসেবে ভাবলে ভুল হবে। এটি একটি প্রাকৃতিক ঔষধ যার মূল শক্তি লুকিয়ে আছে অ্যালিসিন নামক একটি বিশেষ উপাদানে। যখন আমরা রসুন থেতো করি বা ছিঁচি, তখন এই অ্যালিসিন তৈরি হয়। এর রয়েছে শক্তিশালী অ্যান্টিবায়োটিয়াল, অ্যান্টিফাঙ্গাল এবং অ্যান্টিভাইরাল গুণাবলী। এই রসুন কবুতরের শরীরে রক্তকণিকা বাড়ায় ও কার্যকারিতা বাড়ায়, যা তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বাড়ে। এর ফলে তারা বিভিন্ন ধরনের জীবাণু, ভাইরাস ও ব্যাকটেরিয়ার বিরুদ্ধে লড়াই করতে পারে। কবুতরের পেটে কৃমি বা অন্যান্য পরজীবী দেখাও খুবই সাধারণ। তবে এই রসুন এই পরজীবীগুলোর জন্য একটি মারাত্মক বিষ হিসেবে কাজ করে থাকে। এটি কৃমিকে দুর্বল করে দেয় এবং তাদের বংশবৃদ্ধি ব্যাহত ঘটে। তাই এটি একটি কার্যকর কৃমিনাশক হিসেবে কাজ করে, যা কবুতরের হজম প্রক্রিয়াকে স্বাভাবিক রাখে। এছাড়াও ঠান্ডা বা সর্দির কারণে কবুতরের শ্বাস নিতে সমস্যা হতে পারে। এই রসুনের ঝাঁঝালো গুণাবলী তাদের শ্বাসনালীকে পরিষ্কার করতে সাহায্য করে। এটি শ্বাসনালীর শ্লেষ্মা দূর করে, যার ফলে তাদের শ্বাস প্রশ্বাস স্বাভাবিক থাকে। এই রসুন নিউমোনিয়া রোগের মতো মারাত্মক রোগেরও কাজ করে। রসুন কবুতরের রক্তকে পরিষ্কার রাখে এবং রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। সুস্থ রক্ত সঞ্চালন তাদের সার্বিক বৃদ্ধি ও সতেজ থাকার জন্য অত্যন্ত জরুরি। সঠিক পদ্ধতি এবং পরিমাণ না জানলে উপকারী জিনিসও ক্ষতি হতে পারে। তাই কবুতরকে রসুন খাওয়ানোর কিছু সহজ এবং নিরাপদ উপায় নিচে আলোচনা করা হলো। 1 লিটার পরিষ্কার পানিতে 2 থেকে 3 কোয়া রসুন থেতলে করে মিশিয়ে দিন। এই জলটি একটি বন্ধ পাত্রে প্রায় 30 মিনিট রেখে দিন, যাতে রসুনের নিঃশ্বাস ভালোভাবে মিশে যেতে পারে। এরপর এটি কবুতরের সামনে রাখুন। এই জটিলটি 24 ঘন্টার বেশি রাখবেন না, কারণ এর কার্যকারিতা কমে যায় এবং এর থেকে পরবর্তীতে খারাপ কিছু হতে পারে। এছাড়াও আপনি চাইলে রসুনের ছোট ছোট টুকরা করে বা কচি করে তাদের খাবারের সাথে মিশিয়ে দিতে পারেন, তবে এই ক্ষেত্রে পরিমাণ যেন খুব কম হয়। সপ্তাহে মাত্র 2 থেকে 3 দিন রসুনের ব্যবহার করা যথেষ্ট।
টানা অনেক দিন রসুন ব্যবহার করলে হজমের সমস্যা হতে পারে। তাই অতিরিক্ত রসুন কবুতরের হজমের সমস্যা করতে পারে। তাই পরিমাণ নিয়ে সচেতন থাকুন। কবুতরকে রসুন খাওয়ানো শুরু করার পর আপনার কবুতরগুলোকে নিয়মিত পর্যবেক্ষণ করুন। তাদের আচার আচরণ, মলত্যাগ এবং খাবারের প্রতি আগ্রহ স্বাভাবিক আছে কিনা তা খেয়াল রাখুন। যদি কোনো অস্বাভাবিক লক্ষণ দেখেন, তাহলে সেই থেকে রসুন দেওয়া বন্ধ করুন। সবসময় তাজা এবং ভালো মানের রসুন ব্যবহার করার চেষ্টা করবেন। বাসি বা নষ্ট রসুন ব্যবহার করা থেকে বিরত থাকুন। আপনি মনে রাখবেন, রসুন কোনো ভ্যাকসিনের বিকল্প নয়, এটি কেবল রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। কবুতরকে নিয়মিত ভেটেরিনারি চেক আপ এবং ভ্যাকসিন করানো জরুরি। কবুতরের স্বাস্থ্য সুরক্ষা রসুন একটি সহজ, সাশ্রয়ী এবং কার্যকর সমাধান। প্রাকৃতিক উপাদানের এই অসাধারণ শক্তি ব্যবহার করে আমরা আমাদের প্রিয় পাখিদের একটি সুস্থ ও সুন্দর জীবন উপহার দিতে পারি। যদি আপনিও আমার মতো কবুতরগুলোকে সুস্থ রাখতে চান, তবে আজই রসুনের এই প্রাকৃতিক জাদু ব্যবহার করে দেখুন। আপনার কবুতর পালনের অভিজ্ঞতা কেমন হলো তা আমাদের কমেন্টস বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই ধরনের আরও উপকারী ভিডিও দেখতে থাকুন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।